স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুঁটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। My dear students, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশনটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে পঞ্চম অধ্যায় পরিবেশ ও উৎপাদন থেকে কৃষি ও মৎস্য উৎপাদনের কিছু প্রশ্ন উত্তরগুলো। ঠিক আছে, তো চলো তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ তোমরা একটি বা দুটি বাক্যে উত্তর দাও। ঠিক আছে, পশ্চিমবঙ্গের কোথায় প্রায় সারা বছরই সারা বছরই ধরেই বৃষ্টিপাত হয়? প্রশ্নটা দেওয়া আছে সারা বছর ধরেই বৃষ্টি হয়। উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলে প্রায় সারা বছরই বৃষ্টি হয়। নেক্সট, দার্জিলিংয়ে অনেক বৃষ্টি হওয়া সত্ত্বেও সেখানে জল দাঁড়ায় না কেন? উত্তর হচ্ছে দার্জিলিংয়ে পাহাড়ের ঢালগুলি বেশি, তাই বৃষ্টির জল না দাঁড়িয়ে নেমে যায়। নেক্সট, দার্জিলিংয়ের উঁচু ও ঢালু জমিতে বন কেটে কোন বাগান তৈরি করা হয়? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের উঁচু ও ঢালু জমিতে বন কেটে চা বাগান তৈরি করা হয়। পরের প্রশ্ন, দার্জিলিংয়ে চা বাদে আর কি চাষ করা হয়? উত্তর হচ্ছে দার্জিলিংয়ে চা বাদে গম, ভুট্টা, আলু, আদা, সয়াবিন ইত্যাদি চাষ হয়। পরের প্রশ্ন হচ্ছে চা গাছ কেমন দেখতে হয়? উত্তর হচ্ছে চা গাছ ছোট হয় এবং সবুজ রঙের হয়। নেক্সট, স্কোয়াশ ফল খেতে কোন ফলের মতো? উত্তর হচ্ছে স্কোয়াশ ফল খেতে অনেকটা পেঁপের মতো। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে কমলা লেবুর বাগান কোথায় আছে? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিংয়ে কমলা লেবুর বাগান আছে। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে যখন গ্রীষ্মকাল থাকে তখন পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলে মূলত দার্জিলিংয়ে কোন কোন সবজি চাষ হয়? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গে যখন গ্রীষ্মকাল থাকে তখন পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলে মূলত দার্জিলিংয়ে শীতের সবজি চাষ হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, পালং, মূলো ইত্যাদি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের অধিক বৃষ্টির জল কোথায় যায়? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের অধিক বৃষ্টির জল ওই অঞ্চলের দুটি নদী তিস্তা ও মহানন্দার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তরাই অঞ্চলে যায়।
এবার প্রশ্ন হচ্ছে তরাই অঞ্চল কাকে বলে? উত্তর হচ্ছে পার্বত্য অঞ্চলের তলদেশের সমতল ভূমির অংশটিকে তরাই অঞ্চল বলে। উত্তরটা হলো পার্বত্য অঞ্চলের তলদেশের সমতল ভূমির অংশটিকে তরাই অঞ্চল বলে। নেক্সট হচ্ছে তরাই অঞ্চলের মাটির উর্বর হয় কেন? উত্তর হচ্ছে তিস্তা ও মহানন্দা নদীর পলি জমার ফলে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়। উত্তর হচ্ছে তিস্তা ও মহানন্দা নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়। নেক্সট, কোন জায়গার চা অনেক দামে নানা দেশে বিক্রি হয়? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের চা অনেক দামে নানা দেশে বিক্রি হয়। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, দেখতে পাচ্ছ তোমরা, দার্জিলিং চায়ের স্বাদ গন্ধ আলাদা হয় কেন? দার্জিলিং চায়ের স্বাদ গন্ধ আলাদা হয় কেন? স্বাদ এবং গন্ধ আলাদা হয় কেন? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের বিশেষ ধরনের আবহাওয়ার জন্য দার্জিলিংয়ের চায়ের স্বাদ ও গন্ধ আলাদা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন হচ্ছে তরাই অঞ্চলের বিখ্যাত দুটি ফলের নাম লেখো। উত্তর হচ্ছে তরাই অঞ্চলের বিখ্যাত দুটি ফল হলো আনারস ও কলা। ঠিক আছে, নেক্সট, তরাই অঞ্চলের বৃষ্টিপাত কেমন? উত্তর হচ্ছে তরাই অঞ্চলের বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উত্তরের পর্বতের থেকে কম, কিন্তু দক্ষিণবঙ্গের থেকে বেশি, অর্থাৎ এই দুই অঞ্চলের মাঝামাঝি। তরাই অঞ্চলের বৃষ্টিপাত হলো পশ্চিমবঙ্গের উত্তরের পর্বতের থেকে কম, কিন্তু দক্ষিণবঙ্গের থেকে বেশি, অর্থাৎ এই দুই অঞ্চলের মাঝামাঝি। পরের প্রশ্ন হচ্ছে মালদা ও দক্ষিণ দিনাজপুরের কয়েকটি ফলের নাম লেখো। মালদা ও দক্ষিণ দিনাজপুরের কয়েকটি ফলের নাম হলো আখ, লিচু এবং ফজলি আম। পরের প্রশ্ন, তুত চাষ কোন জেলায় হয়? উত্তর হচ্ছে মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায় তুত চাষ হয়। নেক্সট, রেশম কীট পালনের জন্য কোন গাছের চাষ হয়? উত্তর হচ্ছে রেশম কীট পালনের জন্য তুত গাছের চাষ হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের পরিবেশ ও উৎপাদন থেকে এই প্রশ্ন উত্তরগুলোই থাকলো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। শেয়ার করলে বন্ধুদের হেল্প হবে, তোমারও যেমন হেল্প হচ্ছে তেমনি বন্ধুদেরও হেল্প হবে। তার জন্য বেশি বেশি করে শেয়ার করো তোমরা, লাইক করবে, কমেন্ট করবে। কিছু অসুবিধা হলে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।